এখানে লেজার কাটিং ব্যবহার করা হয়েছে, জাহাজের প্লেট 5 মিলি, বাটারফ্লাই ডিজাইন মানে প্রজাপতি, পিছনে এসএস এর শীট দেওয়া আছে। এখানে হচ্ছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, সবচেয়ে চড়া বক্সটা স্টিলটেক কোম্পানির মাল। গ্যালভানিজ দেওয়ার ফলে উপরে সীসা দেওয়া থাকে, সীসার ফলে আপনার রোদ বৃষ্টি ঝড় এটা নষ্ট হওয়ার চান্স থাকে না। কাছ থেকে যদি দেখেন নিজের চেহারা নিজেই দেখা যেতেছে, আয়নার মতন দেখা যায়। উচ্চতা আছে 6 ফিট, পাশে আছে 6 ফিট। এটা কিন্তু সবচেয়ে কম দামে একটা গেট। এটা চলে যাবে আবার নোয়াখালীতে নূর ইসলাম ভাইয়ের বাড়িতে, উনি কিন্তু আমেরিকা থেকে আমাদেরকে অর্ডার করছে। স্কোয়ার ফিট মাত্র 1300 টাকা পার স্কোয়ার ফিট। এটা কিন্তু 5 মিলি, পাকা 5 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করতেছে। এটা একটা খুঁটির কাজ করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো কয়েকটা গেট সাজাইছেন,
জি আজকে ভাই 5-6টা গেট সাজাইছি। আজকে এই চট্টগ্রামের গেটটা দিয়ে শুরু করবো আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা চট্টগ্রাম মাইজ ভান্ডার শরীফ যাবে।
এটা কি চট্টগ্রামে যাচ্ছে? কার বাড়িতে যাচ্ছে?
এটা মাসুদ ভাইয়ের বাড়িতে যাবে, উনি কিন্তু আমাদেরকে দুবাই থেকে অর্ডার করছে। এটা 6.5 ফিট বাই 6.5 ফিট,
6.5 বাই 6.5 SS body.
6.5 বাই 6.5। এটা হচ্ছে এসএস বডি। হ্যাঁ, এই এসএস বডি এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা গেট। জানেন আমরা সবসময় এসএস বডির কাজ করে থাকি। এখানে হচ্ছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, সবচেয়ে চড়া বক্সটা স্টিলটেক কোম্পানির মাল। আর এসএস বডিটা দেখতে হবে কিন্তু অনেক সুন্দর লাগে। হ্যাঁ, এই যদি একটু আমি কাছ থেকে দেখাই, একটু সরে স্ক্রিনশট নিতে আপনাদের সুবিধা হবে। এটা কিন্তু খুবই সুন্দর একটা গেট। সেই চট্টগ্রাম মাইজভান্ডার থেকে আমাদেরকে অর্ডার করছে। আমাদের অর্ডার করার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়াঘাট নার্সারি রোড, আমার ওয়ার্কশপ। আর এখানে কি কি মাল ব্যবহার করছে আজকে কিন্তু দেখিয়ে দেবো।
আচ্ছা, মাঝে লেজার কাটিং দিচ্ছেন।
জি ভাই, এখানে লেজার কাটিং ব্যবহার করা হয়েছে, জাহাজের প্লেট 5 মিলি। যেই জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে আমরা ডিজাইনটা তৈরি করছি।
এই গেট যদি আপনাদের কাছ থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে খরচ কেমন পড়ে?
ভাই এটার খরচটা আস্তে আস্তে টোটাল এই 76,000 টাকা।
76,000 টাকায় এসএস বডি দিয়ে।
এসএস বডি ফুল কমপ্লিট। আপনাদের স্বপ্নের মনের মতো একটা গেট বানাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সুন্দর একটা গেট তৈরি করে দিছি মাত্র 76,000 টাকা ফুল কমপ্লিট।
এই যে চট্টগ্রামে যাবে, চট্টগ্রামে যে ফিটিং করতে 3-4 জন লোক যেতে হবে, এই ফিটিং এর চার্জ কত?
জি ভাই, ভাই ফিটিং এর চার্জ আমরা একটা টাকাও নিচ্ছি না, একদম ফ্রি।
একদম ফ্রি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সারা বাংলাদেশ।
ভিতরে যে কালারটা দিচ্ছেন ভাই সেরকমের, যে বাড়ির সামনে থাকবে একদম চকচক করে মনে হয় যেন যে তাকায় থাকবে।
জি ভাই, এটা কিন্তু দূর থেকে বোঝা যাচ্ছে না, অনেকে বুঝে পিছন সাইডে কি ফাঁকা আছে কিনা, কিন্তু পিছনে কিন্তু এসএস এর শীট দেওয়া আছে, বাইরে থেকে ভিতরে দেখা যাবে না। যেরকম বাসা বাড়িতে মা বোনরা পর্দা করে, পর্দার সাথে থাকতে চায়, তারা বাসা বাড়িতে রাস্তা থেকে যেন বাইরের ভিতরে দেখতে না পারে, এই কারণে পিছনে শীট দেওয়া আছে। এই যে দেখেন কাছ থেকে যদি দেখেন নিজের চেহারা নিজে দেখা যেতেছে, আয়নার মতন দেখা যায়। হ্যাঁ, নিজে দেখতে পারবেন।
নিজের চেহারা নিজেই দেখতে পারবে।
জি ভাই,
বা স্কোয়ার ফিট হিসেবে নিতে চাইলে কেমন খরচ পড়ে?
এটা হচ্ছে ভাই 1800 টাকা per square feet, per square.
1800 টাকা পার Square ফিটে।
জি ভাই,
প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, আজকে হচ্ছে পাঁচটা গেট দেখাবো আমরা। এটা হচ্ছে চিটাগাং যাচ্ছে,
জি, এটা হয় চিটাগাং মাইজভান্ডার শরীফ যাবে, চট্টগ্রাম।
মাইজভান্ডার শরীফ।
জি
আর এই পাশে আরো দুইটা গেট আছে, একটা হচ্ছে বাটারফ্লাই,
জি ভাই, এইখানে হচ্ছে একটা বাটারফ্লাই ডিজাইন, মানে প্রজাপতি, পিছনে এসএস এর শীট দেওয়া আছে। যারা কিনা চায় আমি শীট ছাড়া নিব, ভিতরে যেন দেখা যায়, এই যে এটা কিন্তু আবার শীট ছাড়া দেওয়া আছে।
এটা হচ্ছে পিসের শীট ছাড়া। যারা চায় যে ভাই আমি বাড়ির ভিতরে বসে দেখবো যে বাইরে দিয়ে কে যাচ্ছে বা কে আসছে, তাদের জন্য এভাবে শীট ছাড়া নিতে পারে।
জি, এইভাবে সিট ছাড়া নিতে পারে। এটা কিন্তু যাবে গোপালগঞ্জ হেলাল সাহেবের বাড়িতে। হ্যাঁ, হেলাল সাহেবের বাড়িতে।
হেলাল সাহেবের বাড়িতে
এটা উচ্চতা আছে 6 ফিট, পাশে আছে 6 ফিট। এটা কিন্তু সবচেয়ে কম দামে একটা গেট। সবাই বলে ভাই দাম বেশি, দাম বেশি, কম দামে আমাদের কিছু গেট দেখেন। এটার দাম হচ্ছে 46,800 টাকা, Full complete.
46,800 টাকা কমপ্লিট।
আপনার ধরতে হবে না, ছুতে হবে না, আপনার বাড়িতে যে আমরা ফিটিং করে দিয়ে আসবো।
এই যে গোপালগঞ্জে ফিটিং করে আসবেন, এই ফিটিং এর চার্জ কত?
জি ভাই, ফিটিংটা সম্পূর্ণ সারা বাংলাদেশ ফ্রি, ফ্রি।
ফ্রি। বা স্কোয়ার ফিট হিসেবে নিলে
এটা স্কোয়ার ফিট মাত্র 1300 টাকা পার স্কোয়ার ফিট, 1300 টাকা per square feet.
1300 টাকা ফিটে।
Same design কিন্তু এই যে আরেকটা, এটাও ভাই 6 ফিট বাই 7 ফিট, দুইটা গেটই একজনের বাড়িতে যাবে
আচ্ছা, এটাও হচ্ছে একই, এটারও দাম পড়তেছে
একই ভাই। এটার দাম পড়তেছে হচ্ছে 46,600 টাকা।
46,600। আর এই পাশেই হচ্ছে বড় সাইজের একটা গেট দেখতেছিলাম ভাই,
জি ভাই, এটা চলে যাবে আবার নোয়াখালীতে, নূর ইসলাম ভাইয়ের বাড়িতে। উনি কিন্তু আমেরিকা থেকে আমাদেরকে অর্ডার করছে। এটা হচ্ছে নোয়াখালী সোনাপুর যাবে। হ্যাঁ, নোয়াখালী সোনাপুর। এটা স্কোয়ার ফিট মাত্র 1400 টাকা per square feet, per square feet.
1400 টাকা ফিটে, এত সুন্দর একটা গেট।
এত সুন্দর একটা গেট। এটা কিন্তু উচ্চতায় আছে হচ্ছে 9 ফিট, পাশে আছে হচ্ছে 8 ফিট, 8 ফিট বাই 9 ফিট একটা গেট।
আচ্ছা, টোটাল দাম আসতেছে কত এটা?
হ্যাঁ, টোটাল দাম আসছে হচ্ছে 1,00,800 টাকা,
1,00,800 টাকায় কমপ্লিট।
Full complete. আপনার ধরতে হবে না, ছুতে হবে না।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে আপনারা ফিটিং করে দিয়ে আসবেন।
আমরাই ভাই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে কি কি মাল ব্যবহার করতেছি, এই কাস্টমাররা অনেকে বলে ভাই আমরা তো রেট আরো কমে পাই, ভাই কমে দিলে তো জিনিস মজবুত হয় না। এই যে আমরা এখানে যে অ্যাঙ্গেলটা ব্যবহার করতেছি, এটা কিন্তু 5 মিলি, পাকা 5 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করতেছি।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা খুঁটির কাজ করবে। হ্যাঁ, বাড়িতে যেরকম ভূমিকম্প হলে খুঁটির কাজ করে, এরকম একটা খুঁটির কাজ করবে। এটা কিন্তু সবাই 4 মিলি ব্যবহার করে। আমাদের জিনিসটা মান কি কারণে ভালো, আমরা বলবো না আমরা সেরা, আপনারাই বলবেন আপনারা আমরা সেরা। হ্যাঁ, আর এইখানে হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি ব্যবহার করা হইতেছে, এটার পিছনে এসএস এর শীট ব্যবহার করা হইতেছে 1 mm। আর এইখানে যে বক্সটা ব্যবহার করা হইতেছে সেটা হচ্ছে 1.5-3 বক্স, 14 গেজের বক্স। এটা কিন্তু সম্পূর্ণ গ্যালভানিশ। গ্যালভানিশ কাকে বলে, এই যে আপনাদেরকে যদি একটু আমি কাছ থেকে দেখাই, এই যে একটা ফ্রেম করা আছে দেখেন, এটা হচ্ছে গ্যালভানিশ বক্স।
হ্যাঁ হ্যাঁ,
এটা বড় সাইজের একটা গেটের কাজ চলতেছে, ফ্রেম করা। এই যে গ্যালভানিশ, এই যে এটাকে বলা হয়, এটা হচ্ছে 1.5 3 বক্স, 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স। এই গ্যালভানিজ দেওয়ার ফলে উপরে সীসা দেওয়া থাকে, সীসার ফলে আপনার রোদ বৃষ্টি ঝড় এটা নষ্ট হওয়ার চান্স থাকে না। আর ভাই সবচেয়ে বড় কথা, আমি হচ্ছে ভাই নিজে মিস্ত্রি, আমার থেকে যে গ্যারান্টিটা পাবেন আর 10 জায়গায় ইনশাল্লাহ এটা পাবেন না।
আচ্ছা, এই পাশে যে আপনি প্রজাপতি ডিজাইন দিচ্ছেন, এটার দামটা একটু যদি বলে দিতেন।
জি, এই প্রজাপতি ডিজাইনটা এটা কিন্তু গোপালগঞ্জ ওই ভাইয়ের বাড়িতেই যাবে। এটার দাম কিন্তু আসতেছে 58,800 টাকা।
পাঁচটা গেট, একটা হচ্ছে এসএস বডি দিয়ে, যারা এমএস বডি দিয়ে নিতে চায় তারাও নিতে পারবে, আর যারা এসএস বডি দিয়ে নিতে চায় তারাও নিতে পারবে।
জি
আর সর্বপ্রথম এই পাশে হচ্ছে বড় সাইজের একটা গেট, আর এটা যাচ্ছে হচ্ছে
জি ভাই, এটা হচ্ছে বড় সাইজের গেট, এটা চলে যাবে নোয়াখালী সোনাপুর।
সোনাপুর। এটার দাম পড়তেছে কত?
জি, এটার দাম পড়তেছে 1,00,800 টাকা।
800 টাকা। পরের যেটা দেখতেছিলাম
এটার দাম পড়তেছে ভাই এই 46,800 টাকা, 800 টাকা।
46,800। আর যেটা এসএস বডি দিয়ে দিচ্ছেন
এসএস বডির দাম পড়তেছে 76,000 টাকা, ফুল কমপ্লিট।
76,000 টাকা কমপ্লিট।
জি ভাই,
আর এই পাশে যেটা দেখতেছিলাম আরেকটা লেজার কাটিং এর
এটার দাম পড়তেছে হচ্ছে এই 46,800 টাকা, 58,000 টাকা, ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট।
46,000, 58,000, 58,000 টাকায় কমপ্লিট। মানে যে যে ধরনের গেট নিতে চায় আপনারা করে দিতে পারেন,
ভাই আমাদের কাছে এই 5টা ডিজাইন দেখছেন, আপনাদের যদি আরো কোনো ডিজাইন পছন্দ করা থাকে, ইউরোপে থাকেন, আমেরিকায় থাকেন, ওইখানে কোনো গেট দেখছেন, ছবি তুলে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বা সরাসরি আমার ফ্যাক্টরিতে লোক পাঠাবেন, সেম টু সেম করে দিতে পারবো ইনশাল্লাহ।
মানে যে যে ডিজাইন দেখ আপনারা করে দিতে পারবেন।
জি ভাই, এই যে এইখানে কিন্তু উনি তীর দিয়ে নিছে, এই যে বাড়িতে ঢোকার দোয়ার নিছে উপরে, আপনারা চাইলে এরকম নিতে পারেন, উপরে তীর দিয়ে নিছে, হ্যাঁ উপরে তীর দিয়ে নিছে, আপনি চাইলে মডিফাই করতে পারেন, ভাই এখানে তীর নিবো না অন্য কিছু নেবো, যেভাবে আপনার সুবিধা সেইভাবে আমরা করে দিব।
আচ্ছা
বাড়ি আপনার দায়িত্ব আমার, বাড়ির কাজ করে দেওয়ার মতন।
আচ্ছা, এগুলা টেকসই শক্তপোক্ত হয়তো?
100% টেকসই ভাই। যেই জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি। জাহাজের প্লেট কখনো নর্মাল হয় না, নর্মাল হলে এত বড় জাহাজ তৈরি করতো না ভাই।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোলা ঘাট, নার্সারি রোড, আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে 01870-036970। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।